রাজ্যের যে কোনো শহরেই যানজটের মুখ্য কারণ হয়ে দাঁড়িয়েছে toto. সড়কে অবাধ চলাচল, নিয়মবহির্ভূত পার্কিং এবং লাইসেন্সবিহীন চালক সব মিলিয়ে শহর জুড়ে তৈরি হয়েছে এক ভয়াবহ চিত্র। এর ব্যতিক্রম নয় জলপাইগুড়িও। অনেকেই এখন শহরটির নাম মজার ছলে বদলে দিয়েছেন টোটোগুড়ি। পুরসভা প্রায় 5000 toto চালকের কাছ থেকে 500 টাকা করে রেজিস্ট্রেশন ফি নিয়ে টিআইএন নম্বর প্রদান করলেও বাস্তবে তাতে কোনো ফল মেলেনি। toto নিয়ন্ত্রণের বদলে আরও বিশৃঙ্খলা বেড়েছে রাস্তায়। এই অবস্থায় এবার সরাসরি হস্তক্ষেপ করল রাজ্য সরকার। বৃহস্পতিবার জলপাইগুড়ির জেলা শাসক সামা পারভিন রাজ্যের নতুন toto রেজিস্ট্রেশন পদ্ধতির আনুষ্ঠানিক ঘোষণা করেন এক সাংবাদিক সম্মেলনে। তার পাশে ছিলেন অতিরিক্ত জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার খণ্ডবাহালে উমেশ গণপথ। জেলা শাসক জানান, এখন থেকে টোটোকেও অন্যান্য যানবাহনের মতো পরিবহন দপ্তরের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। 30 নভেম্বরের মধ্যে সব রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে।
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে একটা নতুন পোর্টাল হয়েছে, যেখানে আমাদের যতগুলো toto আছে ওদের রেজিস্ট্রেশন একটা প্রক্রিয়া স্টার্ট হতে চলেছে। এটা আমাদের ই রিক্সা আছে, ওটা অলরেডি আমাদের মোটর এমভি অ্যাক্টের মধ্যে রেজিস্ট্রেশন হচ্ছে। এটা আছে যেটা আমাদের তিন চার চাকা যেটা গাড়িগুলো চলে, কিন্তু কোনো রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখন পর্যন্ত হয়েছিল না। তো ওটা আজকে, ওটাই এখন স্টার্ট হয়েছে। তো ওটা সম্পর্কে আমরা আপনাদেরকে বলবো। এখানে এটা স্টার্ট হয়েছে, 13 তারিখ থেকে স্টার্ট হয়েছে, এটা 30 নভেম্বর পর্যন্ত এটা চলবে, লাস্ট ডেট আছে 30 নভেম্বর। এখানে এটা চার্জেস আছে, ওয়ান টাইম যেটা চার্জেস আছে এখানে 1000, 1600 আছে, এটা মানে ব্রেকআপ আছে, 1600 টাকা আছে রিনিউয়াল, 40 টাকা আছে ট্রানজ্যাকশন চার্জেস। মানে 1640 টাকা দিলে এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর 30 নভেম্বর পর্যন্ত যদি এরকম কেউ toto যদি চলতে থাকবে, তাহলে ওখানে 500 টাকা এখানে ফাইনও আছে। তো এই প্রক্রিয়া, এই রেজিস্ট্রেশন কীভাবে হবে, কি প্রসেস আছে, এটা আমরা আপনাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি।
পুলিশ সুপার জানান, toto চালক বা মালিকদের কোনো অফিসে যাওয়ার প্রয়োজন নেই। নির্দিষ্ট একটি ওয়েবসাইটে অনলাইনেই রেজিস্ট্রেশন করা যাবে।
এবার পরিবহন দপ্তর থেকে একটা ইউনিফাইড পুরো রাজ্য জুড়ে এটা টোটো রেজিস্ট্রেশনটা হচ্ছে। যেভাবে বাকি যে ভেহিকলস আছে ওনাদের রেজিস্ট্রেশনটা হয়, সেভাবে এই মাধ্যমে আরটিওর মাধ্যমে রেজিস্ট্রেশনটা হবে। টোটোর যেটা আছে, যেটা মানে আমরা ই রিক্সা বলে, বিভিন্ন আছে, কিছু তিন চাকা আছে, কিছু চার চাকা আছে, তো সবাইকে রেজিস্ট্রেশনটা হবে। আর এটা এমভিআই অ্যাক্টের আন্ডারে ওনাদেরকে আমরা নিয়ে আসতে পারবো, এই জন্যই রেজিস্ট্রেশনটা হচ্ছে। 13 তারিখ থেকে রেজিস্ট্রেশনটা অন হয়ে গেছে, 30 নভেম্বর অবধি রেজিস্ট্রেশনটা হবে। এটা সহজ প্রসিজার আছে, যে কোনো toto চালক, মালিক যারা নিজে জায়গা থেকে ওই ওয়েবসাইটের মাধ্যমে নিজে ওখানে নিজে দিয়ে ওখান থেকে রেজিস্ট্রেশনটা করতে পারে। এটার জন্য কোনো অফিসে যাওয়া या কোনো জায়গাতে নেই। আর ওখান থেকে অনলাইন পেমেন্ট করতে পারে। টোটাল পেমেন্ট কীভাবে আসে সেটা বলা আছে, বিভিন্ন ফর 1 ইয়ার এটা পুরো প্রসেস আছে। 1 ইয়ার জন্য যে কত পেমেন্ট করতে হবে ডিটেলসটা আপনারা সবাই দেখেছেন। 1640 টাকা পুরোটা সব মিলে আসে, এটা 1 ইয়ার জন্য রেজিস্ট্রেশনটা হবে। এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট হওয়ার পরে এমভিআই থেকে ওরা আবার স্ক্রুটিনি হবে। স্ক্রুটিনি হওয়ার পরে এরা একটা নম্বর জেনারেট হবে, যে নম্বর সব toto আর ই রিক্সা আছে ওরা পেয়ে যাবে। আর এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া পুরো হওয়ার পরে ওনাদেরকে ওর ইন্স্যুরেন্স আর বাকি ডিটেলসটা যারা আছে, ড্রাইভিং লাইসেন্স হোক, গাড়ির ইন্স্যুরেন্স হোক, এইসব প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে। মানে এর মাধ্যমে আমরা এই toto ই রিক্সাকে এমভিআই অ্যাক্টের আন্ডারে নিয়ে আসতে পারবো। ওনার উপরেই যারা অনেকবার সমস্যা হয়, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, কোনো দুর্ঘটনা হওয়ার পরে পুলিশ কোনো কেস করতে পারে না, ওনাদেরকে আমরা চেকিং করতে পারে না। তো এইটা রেজিস্ট্রেশনটা হওয়ার পরে সবাই জন্য এটা ভালো করে হবে। যারা গাড়ি চালায় ওরা একটা অর্গানাইজভাবে চালাতে পারবে, অর্গানাইজভাবে ওনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে, ওনার জন্য সুবিধা হবে। প্লাস যারা কোনো দুর্ঘটনা প্লাস ট্রাফিক নিয়ন্ত্রণ, এর মধ্যে আমরাই পুলিশকে জন্য হেল্প হবে কি সবাই এখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, ড্রাইভার ডিটেলস থাকবে, সেজন্য আমরা উপরে লিগ্যাল অ্যাকশনটা নিতে পারবো।
জানা গেছে, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় দুটি ভাগ রাখা হয়েছে, toto ও ই-রিক্সা। আপাতত বিদ্যমান টোটোগুলিকে 2 বছরের জন্য টেম্পোরারি রেজিস্ট্রেশন দেওয়া হবে। এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট চালক বা মালিককে বাধ্যতামূলকভাবে তার বাহনটিকে ই-রিক্সায় রূপান্তরিত করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে পরিবহন দপ্তরের পক্ষ থেকে প্রতিটি টোটোকে দেওয়া হবে একটি কিউআর কোড, যা যানটির সামনে লাগানো বাধ্যতামূলক। এই কোডের মাধ্যমেই পরবর্তী সময়ে প্রতিটি টোটোর রুট নির্ধারণ ও ট্র্যাকিং সিস্টেম তৈরি করা হবে। এছাড়াও নির্দেশ দেওয়া হয়েছে, ভবিষ্যতে বাজারে যে কোনো ই-রিক্সা বিক্রেতাকে রোড ট্যাক্স, রেজিস্ট্রেশন ফি এবং ইন্স্যুরেন্স সহ সমস্ত বৈধতা নিশ্চিত করতে হবে বিক্রির সময়। জলপাইগুড়ির সাধারণ মানুষ এখন আশাবাদী, এই নতুন উদ্যোগ হয়তো কিছুটা শৃঙ্খলা ফিরিয়ে আনবে শহরের রাস্তায়। তবে বড় প্রশ্ন থেকেই যায়, 2 বছরের মধ্যে কি টোটোগুড়ি আবার জলপাইগুড়ি হয়ে উঠতে পারবে?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।